সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা।
আসসালামু আলাইকুম। এখন আমি যাওছি পাহাড়পুর বৌদ্ধ বিহার, যা সোমপুর বিহার নামে পরিচিত। এটা বাংলাদেশের নওগাঁ জেলাত অবস্থিত। এটা পাল সাম্রাজ্যের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব অষ্টম শতকের শেষের দিকে বা নবম শতকে নির্মাণ করে। এই বিহার শুধু বাংলাদেশেই লয়, দক্ষিণ এশিয়ার বৃহত্তম বৌদ্ধ বিহারগুলার মধ্যে এটা। এটাই হলো মেন গেট। আর মেন গেটত আসে এটি প্রথমে দাঁড়ায় তোমাকে একটা টিকিট কাটা লাগবে। আর টিকিট কাটার পরে এই ভাইক দিনু, ভাই আবার হামাক কইলো যে যাও এখন ভিতরে যায় তুমি আরাম আনন্দে ঘুরে বেড়াও। তো ভিতরে ঢোকার পরেই যেটা দেখনু সেটা হলো এটি কিছু না দিক নির্দেশনা দেওয়া আছে, কুটি তুমি রেস্ট করবিন, কুটি জাদুঘর আছে, কুটি ঘুরবিন, এগুলা কয় দেওয়া আছে। আর এটি পুলিশ, ওরা পাহারা দেয়। এত টাকার সম্পদ এটি আছে, তো ওরা পাহারা না দিলে হবে? ওরকে কাম ওরা করুক, হামার কাম হামি করি। তো যাই হোক, এটি এই যে আসে প্রথমে একটা টিকিট কিনা লাগবে জাদুঘরে ঢোকার জন্য। তারপর সেটা লেজায় ওটি একটা আপা আছে, এটা বোরকা পরা আপাক যায় আমি আবার টিকিটটা দিনু, দিয়ে হামাক কইলো যে যাও ভিতরে যায় তুমি মনের ইচ্ছা মতো ঘুরে বেড়াও। এটি যারা বিভিন্ন অফিসারেরা আছে, আর এই অফিসারকে সম্মানের এগুলা কার কি কর্তৃত্ব থুয়ে গেছে। আর এই যে এই ডেমি বিহারটা দেখা পাওছেন, ভিতরে গেলেও ইনকারাই দেখা পাবেন, এটালে কোনো সন্দেহ নেই। এই যে আরবি লেখার ফলকটা দেখা পাওছেন, এটা কিন্তু সুলতানি আমলের, এটা আজকালকার লয়, সে 1500-র আগে। তোমাকে কেনা কই এর ভিতর কি কি ধরনের মূর্তি আছে। বেলে পাথরের চণ্ডা মূর্তি, লাল পাথরের দ্বন্দ্বমান শীতল মূর্তি, কৃষ্ণ পাথরের বিষ্ণু মূর্তির খণ্ডাংশ, বেলে পাথরের কীর্তি মূর্তির খণ্ডাংশ, হরগৌরী ক্ষতিগ্রস্ত মূর্তি, কৃষ্ণ পাথরের নারায়ণ লক্ষ্মী ভগ্ন মূর্তি। তোমাকে একটা জিনিস আবারও দেখে দেই, এটি হলো দুবলহাটির মহারানীর কিন্তু একটা তৈল মূর্তি আছে, এটাই হলো সেই মূর্তি। কৃষ্ণ পাথরের উমা মূর্তি, বেলে পাথরের গৌরী মূর্তি, বেলে পাথরের বিষ্ণু মূর্তি, কৃষ্ণ পাথরের শিবলিঙ্গ, বেলে পাথরের মনস মূর্তি, এগুলা নিয়ে এর ভিতরে আছে। এটি যেগুলা মূর্তি টুর্তি দেখা পাচ্ছেন, এগুলা নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, এগুলা আশপাশ যতগুলা খুঁজে পাওয়া গেছে সবই কিন্তু এটি এনে থোয়া হয়েছে। আবার যেগুলা বেশি ভালো দামি সেগুলা আবার রাজশাহী বরেন্দ্র জাদুঘরত পাঠানো হয়েছে। এখন চোখের সামনে যেটা দেখা পাচ্ছেন এটা হলো ফুলের বাগান। এটি আসে অনেকেই ছবি টবি তুলে, সেই জন্যই বানানো হয়েছে। আর এটি এই সাইনবোর্ডটা দেখেছেন, সত্যপীরের ভিটা লেখা আছে। এটা একেবারে বাঁ দিয়ে ঘুরে সোজা চলে যাবেন, তাহলে এই জায়গাটা চলে আসবেন। আর এই জায়গার নামই হলো সত্যপীরের ভিটা। অনেকেই আসে খালি পাহাড়পুর ঘুরে বেড়ে দেখে চলে যায়, কিন্তু এই জায়গার যে সত্যপীরের ভিটা আছে সেটা কেউ জানে না। এবার এই ফুলের বাগানটা পার হয়ে এই বিহারের দিকে যাবা লাগে, এই ব্রিজটা পাবেন। আর এই ব্রিজের ধারে যদি ছবি না তোলা পারেন তাহলে এটি কিন্তু ঘুরবা আসা তোমার মিছাই মূর্খামো হবে। কারণ এই যে দেখাই পাচ্ছেন মোবাইলে কত ডিজাইনে ওই চেষ্টা করছে যে ওই বিহারের ছবি সহ ওরা না ছবি তুলবে। আর এই বিহারের যতই কাছে যাবেন ততই কিন্তু ভালো লাগবে, সৌন্দর্য বৃদ্ধি পাবে। চলেন এক দলের সাথে পরিচিত হই।
বললে কি আর হয়? ভালো লাগে আমার দেখলে তারে। হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা কি, আমি কেন কি?
এই তো দেখলেন পাগলকে কর্মকাণ্ড, তোমরাও এসে হয়তো ইনকারা পাগলক পেতে পারেন। তোমার একটা গার্লফ্রেন্ড নাই আর তুমি কোন রকম গার্লফ্রেন্ড ছাড়া চলে আসেন, তখন মনে হবে যে তুমি কুত্তা ভাগ্যলে জন্মগ্রহণ করছেন। এটি যে এই বিহারটা আসলো, এটা কিন্তু কেউ জানে না, এটা মাটিতে ঢাকা আসলো। আর এই বিহারটা খুঁজে বের করলো কে জানেন? 1879 সালে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিহারটা খুঁজে বের করেছে। 1985 সালে ইউনেস্কো আবার এটা বিশ্ব ঐতিহ্য স্থানের মর্যাদা দিছে। এই বিহারটা খালি আমরা বাংলাদেশিরাই চিনি না, এই বিহারটা কিন্তু এখন গোটা পৃথিবীর লোকজন চিনে। আর এই এত সুন্দর সুন্দর পোড়ামাটির ফলক, তখনকার মিস্ত্রিরা কত বুদ্ধিমান ছিল জন্য এই ফলক গুলান বানানা পারিছে। ধর্মপাল এটা কি চিন্তা করে বানাসলো সেটা জানা নাই, কিন্তু এটা যে একটা প্রাচীন ইউনিভার্সিটি আসলো এটা সত্যি। ইউনিভার্সিটি হোক আর যেটাই হোক, আমরা বাঙালিরা যে আমাকে রক্তের মধ্যে সমস্যা, এটার প্রমাণ এই যে দেখা পাচ্ছি। এটা প্রেমের স্বর্গরাজ্য, মহারাজ্য। এটি আলে প্রেম উতলে উতলে পড়ে, কেউ গাছের নিচে, কেউ দল বাঁধে, কেউ বা আবার সিঙ্গেল। এগুলান বিভিন্ন ভাবে বিভিন্ন ক্যাটাগরির লোকজন এটি আলে দেখা পাবে। তোমরা আবার আমার কথাবার্তা শুনে মনে করো না যে অলিয়া উলিয়া, আমি ওই ধরনেরই একটা ব্যক্তি। যারা উঙ্কারে ঘোরাফেরা চলাফেরা করছে, ওরকো কি আবার ভিডিওর মধ্যে খালি লাউছি তোমাকে দেখানোর জন্য। আর এটি চারিদিক ঘুরে ঘুরে যত দেখবেন তোমার জ্ঞান বুদ্ধি কিন্তু ততই বৃদ্ধি পাবে। আর এটি আসে কেউ যেন আবার হুজুর সাজো না, তাহলে কিন্তু এই মজাটা উপভোগ করার পারবেন না। এই যে দেখো, শুতে শুতে উল্টে উল্টে ওই ছবি তুলছে। আবার কোনো জায়গাত তাকে দেখলে দেখা পাবেন যে মনে হচ্ছে শুটিং চলছে, আবার কোনো জায়গাত শয়তানি বুদ্ধি আটাচ্ছে, আবার দেখা পাবেন যে গার্লফ্রেন্ড লিয়ে আসে 50 হাত দূরে থুয়েও ছবি তুলছে। এটি আবার টিকটকাররা আসে ওরকে লাইভ সেশন চালায়, দেখিছেন, দেখাই পাওছেন। তো ইনকারে যতই চারিদিকে ঘুরবেন ততই অদ্ভুত প্রকৃতির মানুষজন দেখা পাবেন। এই যে দেখো, রজকিনী আর চণ্ডীদাস দুজন বসে গেছে প্রেম করবার। পৃথিবীর মধ্যে যা হোক এরকে কোনো হুঁশ জ্ঞান নাই, এরা প্রেম করেই যাবে। তাই তোমাকে আগের থেকেই কয়ে থুছি, তোমাকে যদি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না থাকে তোমরা যান এই ভুলের মধ্যে আসো না। আর বউ থাকলে তো কোনো কথাই নাই। আর যদি কেউ নাই থাকে আমার মতন এসে মুড়ি খাবেন আর এই ডাস্টবিনের মধ্যে ফেলে থুয়ে। এখন তোমাকে একটা জায়গাত লে যাই, চলো। এই জায়গাত যায় যদি ছবি তোলেন ছবিটা সবচেয়ে ভালো হবে। বিশেষ করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মানে ফ্যামিলি পিক যেটা কয় সেটা যদি তুলেন এই জায়গাতে এসে তুলবেন, তাহলে সবচেয়ে ভালো একটা ছবি উঠবে। আর এই যে সামনে যাচ্ছেন, ও মা যাবার লাগে দেখছি এটি অঘটন ঘটে যাচ্ছে। যাই হোক, ওরা ওর মতন ঘটনা ঘটাক, আমার কাজ আমাক করা লাগবে। আর এই যে এগুলা দেখছেন এগুলা কিন্তু চুলা, আর এই জায়গাত হচ্ছে রান্না বান্না হতো। এই কুয়ার এটি একটা ঘটনা আছে, সেটা এই এলাকার লোকজন কয়। আর এই এলাকার লোকজন থেকে আমার শোনা কথা যে সেই সময় কেউ যদি অসুস্থ হতো বা সেই সময় যদি কেউ মারা যেত, এটকার পানি তুলে ওরকক খিলালে সাথে সাথে ভালো হয়ে যায়। যদিও কথাটা সত্য লয়। আর এই যে দৌড়ে বেড়াওছি দেখোছিন, তখনকার আমলে যে মুদ্রাগুলান ব্যবহার হতো, ওই মুদ্রাগুলানেরই ছাপ এগুলানত বানানো আছে। এই যে চোখ দিয়ে দেখা পাওছিন বিহারে ভিক্ষু কক্ষ, এরা কেউ কিন্তু আবার ভিক্ষা করে না। এই যে আমি যেগুলান দিয়ে হাঁটে যাওছি, এগুলান কিন্তু ভিক্ষুদের ঘর ছিল, থাকার ঘর। তো এটার একটা ইতিহাস আছে, সেটাই তোমাকে কেনা তুলে ধরছি, চলো জানেলেই। এই জায়গাটা 300 বছর ধরে বৌদ্ধকে জন্য অতি বিখ্যাত ধর্ম শিক্ষা কেন্দ্র আসলো। আর এই ভিক্ষু কক্ষগুলান যেগুলান দেখোছিন, এগুলানত যারা থাকুসলো শুধু উপমহাদেশের লয়, বিভিন্ন দেশের থেকে আসুসলো। চীন, তিব্বত, Myanmar, Malaysia, Indonesia, Cambodia, এগুলা দেশের বৌদ্ধরা আসে এই ঘরগুলানত থেকে ধর্মজ্ঞান অর্জন করসলো। তো আজকের মতন বকবক করা এটাই শেষ হলো। আবার নতুন কোনো ভিডিও তোমাকে সাথে বকবক করমু। টাটা, বাই বাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।